মে দিবসের সকাল। রাজধানীর পুরানা পল্টন মোড় ও কমরেড মনি সিংহ সড়কে সিপিবির কার্যালয় মুক্তিভবনকে কেন্দ্র করে ধীরে ধীরে বাড়ছে ভিড়। শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার আদায়ের ঐতিহাসিক এই দিনে একে একে জড়ো হচ্ছেন বিভিন্ন বামপন্থী ও শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। সংগঠনের ব্যানারে একের পর এক মিছিল আসতে থাকে নয়াপল্টন, বিজয়নগর, ফকিরাপুল ও প্রেসক্লাব প্রান্ত থেকে। লাল পতাকার মিছিলে একাকার পুরো এলাকা। সোমবার মহান মে দিবসের আলোচনায় জাতীয় ন্যূনতম মজুরি ২০,০০০ টাকা করার দাবি জানিয়েছেন বিভিন্ন শ্রমিক সংগঠন। আর গার্মেন্টস কর্মীদের সর্বনিম্ন মজুরি ২৫,০০০ টাকা। তবে গার্মেন্টস কর্মীদের কিছু সংগঠন এই দাবি ২৩,০০০ টাকা করারও দাবি জানিয়েছে। সিপিবির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা দিনটির ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরার পাশাপাশি ন্যূনতম মজুরি ও শ্রমঘণ্টা নির্ধারণের দাবি জানান।
আমাদের গণতান্ত্রিক শ্রম আইন চাই। সংবিধান যা অধিকার দিছে সেই অধিকার আমাকে দিতে হবে, আমাকে ন্যায্য মজুরি দিতে হবে। আমি আমার পাওনা মজুরি চাই, সময় মতন মজুরি চাই। 3 মাস 4 মাস পরে মজুরি দেন, আমি চলবো কেমতে? করোনা আগে মোটা চাল ছিল 30 টাকা, চিকন চাল ছিল 60 টাকা, সবচেয়ে ভালো চাল। করোনার নাম দিয়া আমাদের দেশে চিকন চাল হয়েছে 95 টাকা আর মোটা চাল হয়েছে 60 টাকা। এই দেশে মানুষ, গভর্নমেন্ট বলতেছে, গভর্নমেন্ট এখনও বলতেছে যে চাল উদ্বৃত্ত আমাদের, আমাদের মাছ দ্বিতীয়, শাকসবজি আছে। এই তিনটা জিনিস যদি থাকে তো শ্রমিক কেন তার দাম বাড়বে?
এদিকে অনেক সংগঠনই সমাবেশ ও মিছিল নিয়ে আসে জাতীয় প্রেস ক্লাবের সামনে। কারো দাবি চাকরি জাতীয়করণ, কারো আবার ২৪ ঘন্টা কাজ করা থেকে মুক্তি। বাম দল ও বিভিন্ন শ্রমিক সংগঠন ছাড়াও এদিন নিজ নিজ দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে আওয়ামী লীগ ও বিএনপি। প্রাতিষ্ঠানিক শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণের দাবি জানানো হলেও অনেকটা আড়ালেই থেকে যায় অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিকদের চাহিদা। মে দিবস, দৈনন্দিন কর্মঘণ্টা বা সর্বনিম্ন মজুরি বিষয়ে না বুঝলেও তাদের দাবি সরকার যেন দ্রব্যমূল্যের পাগলা ঘোড়া নিয়ন্ত্রণ করে।
সারাদিন রিক্সা চলে 700-800 টাকা হয় কামাই। 700-800 টাকাতে তো পোষায় না, মালিককে জমা দিতে হয় 100-120 টাকা। 500, ওই 400-500-600 টাকা থাকলে তো পোষায় না। 1 কেজি চালের মূল্য 60 টাকা, 1 কেজি আলুর মূল্য 40 টাকা, পোষায় কীভাবে আমাদের?
তাই জিনিসের দাম একটু কমুক, মানুষজন খেয়ে বাঁচুক। এ তো যে টাকা ইনকাম হয় এখন মানুষই চলে না।
১৮৮৬ সালের আজকের দিনে দৈনন্দিন কর্মঘণ্টা ৮ ঘণ্টা করার দাবিতে রাস্তায় নামেন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের কারখানা শ্রমিকরা। সেদিন পুলিশের গুলি চালনায় আহত হয়ে দাবি আদায়ে সমর্থ হন তারা। সে ঘটনার পার হয়েছে ১৩৭ বছর। আর সমাজতন্ত্রসহ ৪ দফা দাবিতে মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্ট বাংলাদেশের ৫১ বছর পেরিয়ে গেলেও আজও শ্রমিকেরা রাস্তায় নামছেন ন্যূনতম মজুরি ও দৈনিক ৮ ঘণ্টা কর্মঘণ্টার দাবিতে। Rajnin Farzana, Sarabangla.net, Dhaka.